তাফসিরের ভিতরে এসেছে যে কিয়ামতের পূর্ব মুহূর্তে যখন দাজ্জাল বাইর হবে, ইমাম মেহেদির আগমন হবে, তখন এই দাজ্জালকে হত্যা করার জন্য ইমাম মেহেদি যখন দুনিয়াতে আসবেন, আসার পরে কিয়ামতের পূর্ব মুহূর্তে এই ঈসা আলাইহিস সালাম ফেরেশতাদের কাঁধে ভর করে ধারাবাহিকভাবে দুনিয়ার জমিনে অবতরণ করবেন। মুসা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেলাফত প্রতিষ্ঠা করার জন্য, যে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে হে আল্লাহ, আমাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে দুনিয়ার জমিনে একবার পাঠায়ও, তো এই দোয়া আল্লাহ কবুল করে তাকে শেষ জামানায় আরও একবার দুনিয়াতে পাঠাবেন। সকলে বলি সুবহানাল্লাহ। তিনি দুনিয়াতে আসবেন। তিনি যখন দুনিয়াতে আসবেন, আসার পরে তার শাসন আমল 40 বছর থাকবে। কত বছর? 40 বছর তার শাসন আমল থাকবে। তো সেই শাসন আমলে ইনসাফ বিচার থাকবে, ন্যায় প্রতিষ্ঠা থাকবে, সেখানে কোনো জুলুম নির্যাতন থাকবে না। সেখানে তিনি এমন ন্যায় বিচার করবেন যে সেই সময় বাঘ এবং হরিণ এক ঘাটে পানি পান করবে। বলা হয়েছে বাঘ এবং ওরকম ছাগল এক ঘাটে পানি পান করবে, কেউ কারোর উপরে অত্যাচার করবে না, কেউ কাউকে কামড় দেবে না। সকলে বলে সুবহানাল্লাহ। এমনভাবে ইনসাফভাবে তিনি ন্যায় বিচারভাবে 40 বছর রাজত্ব করবেন, ক্ষমতা পাবেন। ক্ষমতা পাওয়ার পরে এই ঈসা নবী দুনিয়া থেকে চলে যাবেন। যাওয়ার পরে ধারাবাহিকভাবে কিয়ামতের আরও বড় বড় আলামতগুলো যখন শুরু হয়ে যাবে, এরপর আল্লাহ এই দুনিয়া ফানা করে দেবেন, ধ্বংস করে দেবেন। তখনই কিয়ামতের বাঁশি ইসরাফিল আলাইহিস সালাম ফুঁক দেবেন, তখন কিয়ামত প্রতিষ্ঠিত হয়ে যাবে।